নিলামবাজারে এসে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নিলামবাজারের স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতনে খেলার মাঠে অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার। মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান জেলার বিজেপি নেতৃত্বরা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বলো ভারত মাতা কি জয়। তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, আরে স্বাগতম ভাই, স্বাগতম, আরে স্বাগতম ভাই, স্বাগতম। হিমন্ত বিশ্ব শর্মা তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি।
পঞ্চায়েত নির্বাচন নিয়ে বরাকের প্রার্থীদের পালে হাওয়া তুলতে মুখ্যমন্ত্রী আজ একদিনের সফরে বরাক উপত্যকায় এসে উপস্থিত হয়েছেন। বরাক উপত্যকার তিন জেলাতেই রয়েছে মুখ্যমন্ত্রীর জনসভা। নির্বাচনীয় জনসভায় অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কিছুক্ষণ আগে নিলামবাজারের স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতন খেলার মাঠে অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করে বিশাল জনসভায় উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী। নিলামবাজারের জনসভায় সকাল থেকেই বিপুল সংখ্যক জনগণ মুখ্যমন্ত্রীর অপেক্ষায় ছিলেন। অবশেষে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নিলামবাজারের স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতনের খেলার মাঠে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে, মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। মুখ্যমন্ত্রী নিলামবাজারে এসে অবতরণের পর সেখান থেকে জনসভায় উপস্থিত হন এবং জনসভায় তাকে স্বাগত জানিয়েছেন জেলার মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ সাংসদ বিধায়করা উপস্থিত হয়ে ওনাকে স্বাগত জানিয়েছেন।
হিমন্ত বিশ্ব শর্মা তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি।
না না, আমরা প্রেসের এখানে আইছি, আমরা কিটা করতাম? তারা যদি এরকম সামনে থাকে।
এবারে স্মৃতি স্মারক তুলে দেবেন ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলার বর্তমান জেলা সভাপতি এবং প্রাক্তন জেলা জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয় এবং ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলার নেতৃবৃন্দরা। ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলা কমিটির পক্ষ থেকে আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে।